নরওয়ের সুদূর উত্তর পশ্চিমে আটলান্টিক মহাসাগরের কিনারে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থান প্রাইকেস্টোলেন। এটিকে পৃথিবীর শেষ প্রান্ত বলা হয়, যেখানে পাহাড় আকাশ ছুঁয়েছে, যেখানে মানুষ আর প্রকৃতির লড়াই চরমে। এটি শুধু একটি পর্বতচূড়া নয়, এটি একটি অনুভূতি, একটি চূড়ান্ত নির্জনতা, যেখানে দাঁড়িয়ে আছে পুরো পৃথিবীকে ক্ষুদ্র মনে হয়। প্রাইকেস্টোলেন অর্থাৎ Pulpit Rock নরওয়েজিয়ান ভাষায়, যার অর্থ দাঁড়ায় ধর্মযাজকদের বেদি। এটি একটি 604 মিটার উঁচু পাথুরে ক্লিফ, যা লিসোফিওরেন নামে পরিচিত এক বিশাল ফিওর্ডের উপর একেবারে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক, অ্যাডভেঞ্চার প্রেমী এবং প্রকৃতিপ্রেমী এখানে ছুটে আসেন, কেউ ফটোগ্রাফির জন্য, কেউ জীবনের সীমা ছুঁয়ে দেখার জন্য। প্রাইকেস্টোলেন অবস্থিত নরওয়ের রিফলিংকে অঞ্চলে। এটি স্টাভাঙ্গার শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। প্রায় 10,000 বছর আগে শেষ বরফ যুগের সময় বিশাল গ্লেসিয়ারের ধাক্কায় এই গগনচুম্বী ক্লিফটি তৈরি হয়। বরফ গলে যাওয়ার সময় প্রকৃতি যেন ছেনি দিয়ে কেটে রেখেছিল এই পর্বতের শীর্ষ, যার ফলেই গঠন হয় এই চারকোনা ও সমান পাথুরে প্ল্যাটফর্ম। প্রাকৃতিক কোনো রেলিং বা ব্যারিকেড নেই, নিচে শুধু ভয়ঙ্কর এক খাড়া ঢাল, এক পা পিছলেই গেলেই 600 মিটার নিচে মৃত্যু। প্রাইকেস্টোলেন পৌঁছানো মোটেও সহজ নয়। স্টাভাঙ্গার থেকে প্রথমে গাড়ি বা ফেরি নিয়ে পৌঁছাতে হবে প্রাইকেস্টোলেন ফেরারি টার্মিনাল। সেখান থেকে শুরু হয় 8 কিলোমিটার দীর্ঘ হাইকিং ট্রেল। সমুদ্রপৃষ্ঠ থেকে 270 মিটার উপরে শুরু হওয়া এই পথ পেরোতে সময় লাগে 2 থেকে 4 ঘন্টা। চূড়ান্ত পর্যায়ে চড়াই উতরাই পেরিয়ে যখন কেউ প্রাইকোস্টোলেনের শীর্ষে পৌঁছায়, তখন হঠাৎ চারপাশে নেমে আসে এক অনির্বচনীয় নীরবতা। পেছনে ফেলে আসা কষ্ট, ক্লান্তি আর ভয়ের অনুভূতি তখন এক নিমিষেই মিলিয়ে যায়। প্রাইকেস্টোলেন থেকে দেখা যায় লিসোফিউরেন নীল জলরাশি, বরফ ঢাকা পর্বতচূড়া এবং আকাশে উড়তে থাকা গালা পাখি। সকালবেলা সূর্যোদয় কিংবা সন্ধ্যার আগের গোলাপি আভা এই জায়গাটিকে রূপকথার মতো করে তোলে। কেউ কেউ এখানে বসেই ধ্যান করেন, কেউ হাঁটু গেড়ে প্রস্তাব দেন ভালোবাসার মানুষকে, আবার অনেকে এখানে এসেই নিজের ভেতরের ভয় কাটিয়ে ওঠেন। যদিও এটি পর্যটকদের জন্য উন্মুক্ত, কিন্তু প্রাইকোস্টোলেনে নেই কোনো সুরক্ষা বেষ্টনী। এটা নরওয়ের নীতি, প্রকৃতিকে যেমন আছে তেমনই রাখা। তবে প্রতি বছরই এখানে দুর্ঘটনার শিকার হন কেউ না কেউ। সরকার পর্যটকদের নিজের দায়িত্বে চলাচলের নির্দেশ দেয়। কিছু দর্শনার্থী অসতর্কভাবে রেলিং ছাড়া এই ক্লিফের কিনারে গিয়ে ছবি তুলতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তবুও এই বিপদের মাঝে মানুষ ছুটে যায় পৃথিবীর এই প্রান্তে।
2018 সালে হলিউডের বিখ্যাত movie Mission Impossible Fallout এর এক দৃশ্য চিত্রায়ন করা হয় এই প্রাইকেস্টোনে। টম ক্রুজ নিজেই ঝুঁকি নিয়ে স্টান্ট করেন এই ভয়াবহ উচ্চতায়। এরপর থেকে আরও জনপ্রিয় হয়ে ওঠে এই স্থান। Bangla Affairs news desk.